আন্তর্জাতিক হ্যাকারদের মাধ্যমে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি রাতের আঁধারে Bangladesh ব্যাংকের ফেডারেল রিজার্ভ অ্যাকাউন্ট হ্যাক করে আট কোটি দশ লাখ এক হাজার ছশো তেইশ মার্কিন ডলার লুট করা হয়। এতে সব ধরনের সহায়তা করেন Bangladesh ব্যাংকের গুরুত্বপূর্ণ দুটি বিভাগের কর্মকর্তারা। হ্যাকিংয়ের মাধ্যমে দেশের জনগণের কষ্টার্জিত রিজার্ভ সরানোর নীল নকশা তারাই চূড়ান্ত করেন। ছক অনুযায়ী আরটিজিএস নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। এর সঙ্গে সুইফট প্রক্রিয়ায় সংযোগ স্থাপন করে হ্যাকিংয়ের সূত্রপাত ঘটে। উদ্দেশ্য প্রণোদিতভাবে রিজার্ভ হাতিয়ে নেওয়া পুরো বিষয়টি দুশো চুয়াল্লিশ দিন গোপন রাখেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। রাষ্ট্রের এত বড় অঙ্কের অর্থ ভয়াবহভাবে হ্যাকিং ও জালিয়াতির মাধ্যমে লুটের ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করতেও নিষেধ করেন তিনি। সন্দেহজনক ব্যক্তির নামে পঁয়ত্রিশটি পেমেন্ট হওয়ায় যুক্তরাষ্ট্রের Federal Reserve Bank of New York fund transfer বন্ধ করে Bangladesh ব্যাংকের কাছে ব্যাখ্যা চেয়েছিল, কিন্তু Bangladesh Bank থেকে তেমন কোনো তাগিদ দেখানো হয়নি। হ্যাকিংয়ের পঁচিশ দিন পর ম্যানিলার the Inquirer পত্রিকার খবরে হ্যাকিংয়ের মাধ্যমে লোপাটের তথ্য জানতে পারে Bangladesh এর মানুষ। এটি শুধু ছোটখাটো চুরি নয়, হ্যাকিংয়ের মাধ্যমে ডাকাতি ও লুটের বড় ধরনের ঘটনা। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রীকে বলেছিল তদন্ত কমিটি, কিন্তু আট বছরেও জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। হ্যাকিং করে রিজার্ভ থেকে অর্থ সরানোর পরিকল্পনা শুরু হয় দু হাজার পনেরো সালের পঁচিশ মার্চ থেকে। দীর্ঘ এই পরিকল্পনায় জড়িত Bangladesh এর ব্যাংকের অ্যাকাউন্টস ও বাজেটিং বিভাগের কর্মকর্তারা। তারা রিজার্ভের গোপন তথ্য সাইবার অপরাধীদের হাতে তুলে দেন। গোপনীয়তা রক্ষা না করে সরকারের মাধ্যমে the Philippines সরকারের সঙ্গে পাঁচ বা ছয় ফেব্রুয়ারি বিষয়টি উত্থাপন করা যেত। যৌথ উদ্যোগ নিলে ফান্ড হস্তান্তর ঠেকানো সম্ভব হতো। Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির একষট্টি পৃষ্ঠার প্রতিবেদনে উল্লেখিত সব বিষয় তুলে ধরা হয়। প্রতিবেদনের পূর্ণাঙ্গ কপি এখন যুগান্তরের হাতে। এর আগে দু হাজার উনিশ সালের চোদ্দ জানুয়ারি তদন্ত কমিটির প্রতিবেদনের অংশবিশেষ নিয়ে যুগান্তর একটি বিশেষ প্রতিবেদন করলে এ প্রতিবেদক সহ যুগান্তর যমুনা কর্তৃপক্ষের ওপর রাষ্ট্রীয় হয়রানি নেমে আসে। যদিও তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত একাধিকবার বলেছিলেন রিজার্ভ চুরির তদন্ত রিপোর্ট জনগণকে অবহিত করা হবে, কিন্তু পরে তা গোপন করা হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক থেকে রিজার্ভ চুরির ঘটনা তদন্তের জন্য উদ্যোগ নেওয়া হয়। বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন সংস্থাটির chairman doctor M A Momen. Bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে হাতিয়ে নেওয়া অর্থ থেকে আঠারো মিলিয়ন ডলার উদ্ধার করা হলেও বাকি বিশাল অঙ্কের অর্থ এখনও বেহাত। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা এফবিআই তদন্ত করেছিল। তদন্তের সঙ্গে যুক্ত এক কর্মকর্তা বলেছিলেন, রাষ্ট্রীয় সহায়তায় Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে। গেল একত্রিশ ডিসেম্বর Bangladesh এ নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তার পরিচয়পত্র পেশকালে রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহায়তা চাওয়া হয়। রিজার্ভ চুরির ঘটনায় উনচল্লিশ দিন পর Bangladesh ব্যাংকের করা মামলার তদন্ত চলছে আট বছর ধরে। I B T V U S A, New York.